গোবরাপুর মহিষ মর্দিনী পুজো ঘিরে উৎসবের মেজাজ। চারশো বছরের প্রাচীন এই পুজোর অন্যতম আকর্ষণ ধুনো পোড়ানো।
প্রায় চারশো বছরের ইতিহাস জড়িয়ে রয়েছে উত্তর চব্বিশ পরগনার গোবরাপুর মহিষ মর্দিনী পুজোর সাথে। সীমান্ত শহর বনগাঁর অনতি দূরে অবস্থিত গোবরাপুর। প্রতি বছর নিয়ম করে এই মন্দিরেই পুজো পাচ্ছেন মা মহিষ মর্দিনী। বর্তমানে মন্দির সংস্কারের কাজ চলছে। সকলের সহায়তা নিয়ে তৈরি হচ্ছে নতুন মন্দির। মন্দির সূত্রে জানা গেল, এই পুজোর অন্যতম আকর্ষণ ধুনো পোড়ানো। সারা বছর বিভিন্ন সময়ে যারা মায়ের কাছে মানত করেন, তাদের মনোবাসনা পূর্ণ হওয়ার পর মায়ের পুজোর দিন ধুনো পুড়িয়ে মানত পূরণ করেন তারা। জানা গেল, একটা সময় পর্যন্ত এখানে মহিষ বলি হতো। এমনকি পূর্বে কৃষ্ণনগরের মহারাজদের পুজো আগে নিবেদন করে তারপর পুজো দিতেন অন্যরা। এদিন অন্যান্য ভক্তদের সাথে পুজোতে হাজির ছিলেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ। তিনি বলেন, মায়ের পুজোয় সকলের সাথে যোগ দিতে পেরে ভালো লাগছে। এই পুজোর একটি ইতিহাস রয়েছে। এই মন্দিরকে যাতে হেরিটেজ ঘোষণা করা যায় সেই বিষয়ে কথা বলবো।
মহিষামর্দিনীর যে পুজোর আজকে সেই পুণ্যদিন, আমরা বিভিন্ন জায়গার ভক্তরা আজকে এখানে উপস্থিত হচ্ছে। এখানে মহিষামর্দিনীর কমিটির যারা এই মন্দিরটি ধরে রেখেছেন এবং আস্তে আস্তে উন্নতি করছে, এখানে কয়েক হাজার মানুষ, সে ভক্তপ্রাণ মানুষ এখানে এসছেন। ধুনো পুরনোর খেলা চলছে, এখানে বুক চিরে রক্ত দিচ্ছে। আমাদের সেই কামাখ্যার মন্দির আদালে এই মন্দিরটা আস্তে আস্তে এলাকার মানুষ তৈরি করছেন। আমি পৌরসভার চেয়ারম্যান হিসেবে আজকে এখানে আসলাম। আমরাও যথাসাধ্য চেষ্টা করব যে এই মন্দিরটা তারা যারা করছে তাদের পাশে থেকে মন্দিরটা যাতে দ্রুত সম্পন্ন হয়।
মন্দির কমিটির এক সদস্য জানালেন, শাক্ত ও শৈব মতের মিলনে পুজো হয়। বর্তমানে কাজের প্রয়োজনে যারা দূর দূরান্তে থাকেন, পুজোর দিনে তারাও গ্রামে ফিরে আসেন। বহু দূর দূরান্ত থেকে ভক্তেরা আসেন মহিষ মর্দিনী পুজোতে যোগ দিতে।
আমাদের এই মহিষমর্দিনী মায়ের পুজো কমপক্ষে প্রায় চারশো বছরের পুরনো। ভারত সরকারের গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি বই জনগণনা দপ্তর থেকে বেরিয়েছিল উনিশশো সাতান্ন সালে। বাংলার পূজা পার্বণ এবং মেলায় এই মহিষমর্দিনী পূজার উৎসবের বিশদ বিবরণ লিপিবদ্ধ আছে। এই মন্দির হচ্ছে আমাদের প্রাচীন তান্ত্রিক পীঠস্থান মা চামুণ্ডা এবং মা মহিষমর্দিনীর যুগপৎ পূজা। আজ থেকে প্রায় একশো বছর আগেও এখানে মহিষের বলি দিয়ে মহিষের রক্তে এখানে হোলি খেলা হতো। তা আমার ঠাকুমা বা প্রাচীন মানুষরা সেটা জানেন। তা এই প্রাচীন পুজো অত্যন্ত জাঁকজমক সহকারে আজও অবধি করা হয়ে থাকে এবং এই পুজোর মাহাত্ম্য এতটাই এবং এত দূরে ছড়িয়েছে যে এখান থেকে দূরে দূরে চলে যাওয়া প্রাচীন সন্তানরাও আজ এই দিনে মহিষাসুর মানে মহিষমর্দিনী পুজোর দিন এসে মাকে পুজো দান করেন।
Bureau report, news no man's land, Gobrapur.
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায় জাতি ধর্ম নির্বিশেষে সমৃদ্ধির মেলা বনগাঁ উৎসব দু হাজার পঁচিশ, বনগাঁ খেলাঘর ময়দান, রূপসী বাংলা মেলা নগরী, বিশ্ব বাংলা মঞ্চ। আঠারোই মার্চ থেকে আঠারোই এপ্রিল পর্যন্ত প্রতিদিন থাকছে নানা অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান তো থাকছেই, সাথে অনুষ্ঠান পরিবেশন করবেন স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা। এছাড়াও মেলা প্রাঙ্গণ জুড়ে থাকছে রকমারি স্টল, শিশুদের জন্য ফান স্টেশন। মেলার দিনগুলিতে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য। আমন্ত্রণে বনগাঁ পৌরসভা।